আজকের ভিডিওতে আমরা কথা বলবো ফোরটি থাউজেন্ড টাকার নিচে বাজেট ফ্রেন্ডলি একটি Laptop নিয়ে। ল্যাপটপটি চুই ব্র্যান্ডের একটি মডেল। অনেকের কাছে চুই এই ব্র্যান্ডটি খুব বেশি পরিচিত মনে নাও হতে পারে, আবার অনেকের কাছে এই ব্র্যান্ডটি পরিচিত। দু হাজার চোদ্দ সাল থেকে প্রায় দশ বছর যাবৎ এই ব্র্যান্ডটি ওয়ার্ল্ড ওয়াইড বিজনেস করতেছে। এই ব্র্যান্ডটি মূলত Laptop, ট্যাবলেট, মিনি পিসি এবং গ্যাজেট আইটেমগুলো ম্যানুফ্যাকচারিং করে থাকে। ল্যাপটপটির মডেল হচ্ছে চুই GemiBook Plus. আজকের ভিডিওতে আমরা কথা বলবো চুইর এই ল্যাপটপটির ডিটেল স্পেক নিয়ে, সেই সাথে ফোর স্টার আইটিতে এই ল্যাপটপটির কি ডিল রয়েছে এবং আমরা জানার চেষ্টা করব ফোরটি থাউজেন্ড টাকার নিচে চুইর এই ল্যাপটপটি কি আমাদের জন্য আদৌ আদর্শ হবে কিনা। আমি মিরাজ আছি আপনাদের সাথে, আর আজকে আমাদের সাথে রয়েছে চুই GemiBook Plus. শুরুতেই এই ল্যাপটপটির বিল্ড কোয়ালিটি নিয়ে আমরা কথা বলবো। ল্যাপটপটি পুরোটাই প্লাস্টিক বিল্ডের তৈরি, যদিও এটি একটি বাজেট ফ্রেন্ডলি Laptop. ল্যাপটপটি হাতে নিলে আপনার কিছুটা প্রিমিয়াম ভাইব আসবে এবং সেই সাথে ল্যাপটপটির বিল্ড কোয়ালিটি মোটামুটি সলিডই বলা চলে। বডি ফ্লেক্স তুলনামূলক একটু কমই রয়েছে। ল্যাপটপটিতে একটি কুলিং সিস্টেম ব্যবহার করা হয়েছে ল্যাপটপটিকে ঠান্ডা রাখার জন্য এবং সেই সাথে গরম বাতাসকে বের করার জন্য লম্বা একটা কাট আউটও রাখা হয়েছে এবং সেই সাথে ল্যাপটপটি কিন্তু ওয়ান এইট্টি ডিগ্রি পর্যন্ত হিঞ্জ রোটেশন করা সম্ভব। এবার আমরা ল্যাপটপটির ডিটেল স্পেকে চলে যাব। এই ল্যাপটপটিতে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে ইন্টেলের N one five zero quad core একটি সিপিইউ। এটি একটি ফোর কোর ফোর থ্রেডের সিপিইউ এবং সিক্স এমবি ক্যাশ মেমোরি, যার boost clock three point six gigahertz. সাধারণত বাজারে চল্লিশ হাজার টাকার নিচে বেশিরভাগ ব্র্যান্ডই আপনাকে সেলেরন ডুয়েল কোর দিবে, সেখানে এই ল্যাপটপটি কোয়াড কোর দিচ্ছে। পারফরমেন্সের দিক থেকে অবশ্যই এই ল্যাপটপটি সেলেরনের তুলনায় কিছুটা এগিয়ে থাকবে। র্যাম হিসেবে আমরা এই ল্যাপটপটিতে পাচ্ছি সিক্সটিন জিবি ডিডিআর ফাইভ এর একটি র্যাম। অবশ্যই আমরা ষোলো জিবি র্যামের কারণে একটা ভালো অ্যাডভান্টেজ পেয়ে যাবো এই ল্যাপটপটি থেকে। ডিসপ্লে সেকশনে এই ল্যাপটপটিতে আপনারা পাচ্ছেন fifteen point six inches full H D I P S এর একটি প্যানেল। এটির পিক ব্রাইটনেস ম্যাক্সিমাম আমরা পাবো টু হান্ড্রেড অ্যান্ড ফিফটি নিটস। সাধারণত এই বাজেটের ল্যাপটপগুলিতে আপনারা টিএন প্যানেলের ডিসপ্লে দেখে থাকেন। কিবোর্ড সেকশনে আমরা পাচ্ছি নিউমেরিক কিসহ একটি কিবোর্ড এবং সেই সাথে বিশাল একটি ট্র্যাকপ্যাড আমরা পেয়ে যাব। সেই সাথে ক্যামেরাতে আমরা পেয়ে যাচ্ছি ক্যামেরা প্রাইভেসি শাটার। ব্যাটারি হিসেবে এই ল্যাপটপটিতে থাকছে পাঁচ হাজার এমএএইচ এর একটি ব্যাটারি এবং এই ব্যাটারিকে পাওয়ার অফ করার জন্য আমরা পাবো থার্টি এইট ওয়াটের একটি অ্যাডাপ্টার। আইও পোর্ট হিসেবে আমরা এই ল্যাপটপটির এক পাশে পেয়ে যাচ্ছি একটি এইচডিএমআই পোর্ট, একটি U S B three point one gen one, একটি টাইপ সি পোর্ট এবং সেই সাথে একটি অডিও কম্বো পোর্ট। অপর পাশে আমরা পেয়ে যাচ্ছি একটি আর জি ফোরটি ফাইভ পোর্ট, একটি U S B three point two gen one, একটি U S B three point one gen one এবং একটি টাইপ সি পোর্ট। অর্থাৎ এই ল্যাপটপটিতে আমরা দুইটি টাইপ সি পোর্ট পেয়ে যাচ্ছি। ষোলো জিবি ডিডিআর ফাইভ এর র্যাম, সাথে quad core N one five zero C P U. এই ল্যাপটপটির প্রাইস পড়বে ফোর স্টার আইটিতে মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা। সেই সাথে এই ল্যাপটপটি পারচেস করলে আপনারা তিনটি গিফট পেয়ে যাবেন, একটি ব্লুটুথ মাউস, একটি ইয়ারবাডস এবং একটি Laptop স্ট্যান্ড। ল্যাপটপটি পারচেস করতে চাইলে চলে আসুন ফোর স্টার আইটির যে কোনো আউটলেটে অথবা ভিজিট করুন আমাদের online shop four star I T dot com dot B D.